হ্যালো বন্ধুরা, স্বাগতম Khobor360 YouTube চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের একেবারে নতুন একটি উদ্যোগ নিয়ে। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে চালু হচ্ছে নতুন ভোটার একটি পোর্টাল, যেটির নাম হচ্ছে EMMS 2.0। এবং পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে স্যার, আর যারা ভুয়ো ভোটার আছেন তাদের নাম বাদ যাবে আর নতুন ভোটারদের যুক্ত হবে। সব বিষয় নিয়ে কথা বলবো ভিডিওতে।
তো বন্ধুরা, এর মূল সংবাদ কি? প্রথমেই বলা হচ্ছে EMMS 2.0 portal চালু। পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচন অফিসার CEO সম্প্রতি EMMS 2.0 নামের একটি নতুন ডিজিটাল পোর্টাল চালু করেছেন। এর মাধ্যমে বা এই পোর্টালের মাধ্যমে ভোট গ্রহণকারী ও কর্মীদের পূর্ণ তথ্য ও ভাণ্ডার তৈরি করা হবে। তো বুঝতেই পারছেন, এটির মাধ্যমে পূর্ণ ভাণ্ডার ও তথ্য তৈরি করা হবে। এর উদ্দেশ্য কি? প্রসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে সন্তুষ্টভাবে সম্পন্ন করার জন্যই আগে সমস্ত তথ্য ও সঠিকভাবে গুছিয়ে রাখা হয়। প্রায় 32,000 অফিস থেকে নির্বাচন কর্মীদের নাম, পদবি, অভিজ্ঞতা ও দায়িত্ব সব কিছু এই সিস্টেমে আপলোড করা হবে। এরপরে বলা হচ্ছে 3 নম্বরে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ সারের পাশাপাশি নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদের জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ সার প্রক্রিয়াটি শুরু করেছেন। এর মাধ্যমে 2002 সালের ভোটার তালিকা আর 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হবে। উদ্দেশ্য হলো ভুয়া ভোটারদের নাম বাদ দেওয়া আর নতুন নাম অন্তর্ভুক্ত করা এবং সঠিক তথ্য নিশ্চিত করা। এর সুবিধা কি? সুবিধা হচ্ছে যে নির্বাচনের সময় কোনো গড়মিল বা বিভ্রান্ত হবে না, ভুয়া ভোটারদের নাম কেটে বাদ দেওয়া হবে, যোগ্য নতুন ভোটারদের নাম নিশ্চিতভাবে যুক্ত থাকবে। আর সবচেয়ে বড় কথা, পুরো প্রক্রিয়াটি ডিজিটাল হওয়ার স্বচ্ছন্দতা অনেকটা বাড়বে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে ভোট নিয়ে কতটা সঠিকভাবে আলোচনা করা হচ্ছে এবং অফিসাররা এটি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। আপনাদের মতো যারা চিন্তিত হয়ে আছেন যে ভোট আর সার নিয়ে, তাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেষে কমেন্ট করবেন, যাতে আপনাদের সব কিছু আমরা জানতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ।